কথা, যদি এমন হয় যে আপনি প্রবাসে আছেন, আপনার ছোট ভাইকে এরকম একটি গাড়ি কিনে কর্মসংস্থানের সুযোগ করে দিতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে মামুন ওয়ার্কশপ থেকে এরকম গাড়ি বানিয়ে নিতে পারেন প্রবাসে থেকেই। হ্যাঁ, আজকে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটাও কিন্তু একজন প্রবাসী ভাই প্রবাস থেকে বানিয়েছেন, মানে সেখান থেকে অর্ডার দিয়েছেন, সেখান থেকেই তার সাথে কথা হয়েছে, এই গাড়িটি তার ভাইয়ের জন্য তৈরি করেছেন। তো এই গাড়িটি মামুন ওয়ার্কশপ থেকে নিজ দায়িত্বে তার ভাইয়ের বাসায় পৌঁছে দেওয়া হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবার দারুণ একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা যে গাড়িটি নিয়ে আসছি সেটি স্টিয়ারিং সিস্টেম একটি গাড়ি। হ্যাঁ, এই গাড়িটা সুন্দর প্রাইভেট কারের স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে এবং গাড়িটায় ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক। সাধারণত যে ইজি বাইকগুলো আমরা চড়ি বা দেখি এগুলা কিন্তু ড্রাম ব্রেক হয়ে থাকে, বাট আজকের এই গাড়িটাই কিন্তু ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক্স ব্রেক। এটা হাইড্রোলিক্স ব্রেকটা কতটা উন্নত বা কতটা ভালো এ বিষয়ে মনে হয় বিস্তারিত আমার আর বলা লাগবে না। তো যাই হোক, গাড়িটায় ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের শক্তিশালী একটি দাদাই কোম্পানির মোটর। এই গাড়িটি নয় সিট বিশিষ্ট, হ্যাঁ, নয় জন যাত্রী এই গাড়িটায় বসতে পারবে। এই গাড়িটি ঠিক যেমন দেখতে পাচ্ছেন, ব্যাটারি, মোটর, স্টিয়ারিং সবকিছু সহকারে গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এই গাড়িটির দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে। গাড়িটি পেয়ে যাবেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাস। তো অনেকেই আছেন যারা প্রবাসে রয়েছেন, অনেকে ভাবছেন যে দেশে আপনার ভাই আছে অথবা বাবা আছে অথবা কোনো রিলেটিভ আছে যাদেরকে এরকম একটি গাড়ি আপনি তৈরি করে দিতে চান। আমাদের কাছে কিন্তু অনেকেই মেসেজ করে যারা প্রবাসী, যে ভাই এই গাড়িটার দাম কেমন পড়বে বা দেশে আসলে আমি নিব বা কোনোভাবে নেওয়ার প্রসেস আছে কিনা। তো তাদের উদ্দেশ্যে একটি কথা, যদি এমন হয় যে আপনি প্রবাসে আছেন, আপনার ছোট ভাইকে এরকম একটি গাড়ি কিনে কর্মসংস্থানের সুযোগ করে দিতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে মামুন ওয়ার্কশপ থেকে এরকম গাড়ি বানিয়ে নিতে পারেন প্রবাসে থেকেই। হ্যাঁ, আজকে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটাও কিন্তু একজন প্রবাসী ভাই প্রবাস থেকে বানিয়েছেন, মানে সেখান থেকে অর্ডার দিয়েছেন, সেখান থেকেই তার সাথে কথা হয়েছে, এই গাড়িটি তার ভাইয়ের জন্য তৈরি করেছেন। তো এই গাড়িটি মামুন ওয়ার্কশপ থেকে নিজ দায়িত্বে তার ভাইয়ের বাসায় পৌঁছে দেওয়া হবে। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এরকম সুযোগ রয়েছে যে আপনি প্রবাসে আছেন, দেশে আসবেন, তারপরে ভাবছেন যে ভাইকে এরকম একটি গাড়ি তৈরি করে দিবেন বা বানিয়ে দিবেন মামুন ওয়ার্কশপ থেকে, তো সেই চিন্তা করার দরকার নেই। আপনি চাইলে কিন্তু প্রবাসে থেকেই মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম একটি গাড়ি কিন্তু আপনি বানিয়ে দিতে পারেন আপনার ভাই বা রিলেটিভ যাদেরকে ইচ্ছা। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটি করতে হবে, যে ফোরটি পার্সেন্ট পেমেন্ট আপনাকে আগে দিয়ে দিতে হবে। অর্থাৎ এই গাড়িটির দাম যেহেতু তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেক্ষেত্রে আপনাকে লাখখানি টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। এবং গাড়ি পুরো কমপ্লিট হওয়ার পরে এই গাড়িটি যখন আপনার বাসায় পৌঁছে যাবে, বাসায় পৌঁছে যাওয়ার পরে আপনি গাড়ি দেখবেন, গাড়ি নামিয়ে নেবেন, আপনার নিজ দায়িত্বে পৌঁছে মানে আপনার হাতে নেবেন, তারপরে আপনি বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন। তো চলুন আমরা গাড়ি সম্পর্কে বিস্তারিত কিছু জানি। আমরা আগেই বলেছিলাম যে এই গাড়িটায় আমরা একটি প্রাইভেট কারের স্টিয়ারিং ব্যবহার করেছি। তো গাড়িটির লুক দেখতে পাচ্ছেন কিন্তু অসাধারণ একটি লুক। তো এই লুকের সাথে যখন প্রাইভেট কারের একটি স্টিয়ারিং চলে আসে, গাড়িটি কিন্তু আরো সুন্দর হয়ে যায়। তো আপনাদের একটু স্টিয়ারিংটা দেখাই। প্রত্যেক ভিডিওতেই আমরা বলে থাকি আসলে এই গাড়িগুলা কমপ্লিট নাই হতে আমাদের কাজ বেঁধে যায়, এটাই হচ্ছে সমস্যা। তো দেখতে পাচ্ছেন এটি সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং। এটাতে এখনো অনেক কিছু লাগাতে হবে। এই যে সুন্দর এই যেটা হচ্ছে এটা এই কাভারটা কিন্তু এখন লাগাতে হবে। এই কাভারটা অনেক রঙের পাওয়া যায়, আপনার যেরকম পছন্দ পরবর্তীতে লাগিয়ে নিতে পারেন। এবং এটা কিন্তু অনেক মজবুত, হ্যাঁ, এটা মনে হচ্ছে যেন আপনার ওই যে সাইকেলের টায়ার যেরকম মোটা হয়ে থাকে সেরকম মোটা, কিন্তু খুবই দারুণ একটি কাভার। তো যাই হোক, কাভার নিয়ে এত বিশ্লেষণ করতেছি না। তো এই গাড়িটার যে স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে এটা কিন্তু আবার লক সিস্টেম। হ্যাঁ, এটা যখন আমরা এটার চাবিটা বের করে নিব তখন কিন্তু এটা লক হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লক হয়ে গেল। হ্যাঁ, আর এই লক হয়ে গেলে কিন্তু আপনি অনেক দিক থেকে সুবিধা পাচ্ছেন। অনেক সময় রেখে গেলেন গাড়িটা, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছোট বাচ্চারা আছে, এসে কিন্তু এরকম গাড়ি দেখলে নাড়াচাড়া করে বা সামনের দিকে ঠেলে, সেই ক্ষেত্রে কিন্তু এই লক হয়ে গেল, এটা কিন্তু বড় একটি সুবিধা পাচ্ছেন। এছাড়া আমরা গাড়িটায় ড্রাইভারের কথা মাথায় রেখে দুইটি ফ্যানের ব্যবস্থা করেছি। এখানে আসলে বুঝতে পারছেন যে সাধারণত যে ড্রাইভার তার কিন্তু গরম লাগে, আর ড্রাইভার যদি পরিপূর্ণভাবে ঠিক না থাকে তাহলে কিন্তু গাড়িটা ঠিকভাবে চালাতে পারবে না। এই জন্য আমরা ড্রাইভারের কথা মাথায় রেখে এখানে দুইটি ফ্যানের ব্যবস্থা করেছি। তো আমরা সেই কথা মাথায় রেখে যাতে ড্রাইভার মানে স্বাচ্ছন্দ্যভাবে মোবাইলে কথা বলতে পারে, এই জন্য কিন্তু আমরা একটি মোবাইল স্ট্যান্ডের এখানে ড্রাইভারের জন্য ব্যবস্থা করেছি। দেন আমরা গাড়িটায় বরাবরের মতোই একটি সুন্দর ডিজিটাল মিটার ব্যবহার করেছি। এবং এই গাড়িটার সবচেয়ে প্রধান আকর্ষণীয় যে বিষয়, যে শুধু যে চার চাকা বিশিষ্ট এবং আপনার এটা যে স্টিয়ারিং সিস্টেম এমনটি না, এটাতে আমরা হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করেছি। হ্যাঁ, গাড়িটাই সুন্দর। যারা গাড়ি সাধারণত ইজি বাইক চালান জানেন যে ড্যাম ব্রেকে কত সমস্যা থাকে, ব্রেক এক জায়গায় মারলে চার পাঁচ হাত দূরে যেয়ে ব্রেকটা ধরে। এক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে অনেক অঘটনও ঘটে যায়। বাট এই যে হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করার কারণে কিন্তু এই সমস্যাটা হবে না। এবং সুন্দর একটি এখানে দরজা ব্যবহার করা হয়েছে যেটি লক সিস্টেম। আমরা যদি এইটা লক করে দিই, দেখেন আর খুলবে না। হ্যাঁ, আবার লকটা খুলে দিলাম। এটা কিন্তু সুন্দর একদম প্রাইভেট কারের যেই লক সিস্টেম থাকে সেটাই ব্যবহার করেছি। এক কথায় গাড়িটি সবকিছু মিলিয়ে অসাধারণ একটি গাড়ি।
গাড়িটি এক চার্জে যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারি লাগান তাহলে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। যেহেতু নয়জন যাত্রী নিয়ে যাবে এবং গাড়িটি অনেক বড় গাড়ি, প্লাস অনেক যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে, একটু ভারী আছে, যার কারণে একশো তিরিশ কিলোমিটারের উপরে আর যাবে না। আর আপনি যদি মনে করেন যে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন, অনেক রেঞ্জেরই পাওয়া যায়। তো যেমন এই যে আজকে দেখতে পাচ্ছেন এখানে একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই গাড়িটায়, মানে চেকিং এর জন্য। এরকম ব্যাটারি একটি দিয়ে এই গাড়ি মনে করেন যে আড়াইশো কিলো চলে যাবে, হ্যাঁ, বাট আসলে ব্যাটারি কেনা পসিবল না, বা এরকম গাড়িতে এরকম ব্যাটারি আসলে দেওয়া সম্ভব না। আড়াইশো কিলোমিটার আসলে সর্বোচ্চ হয়তো দেড়শো দুইশো ঠিক আছে। তো যাই হোক, আমরা গাড়িতে ফিরে আসি। গাড়ির উপরের অংশে দেখতে পাচ্ছেন আমরা সুন্দর রেলিং দিয়ে এবং পানি নিষ্কাশনের জন্য বিট করে দিয়েছি যাতে পানিটা ওইদিকে যেয়ে পড়ে। এবং গাড়ির পেছনের অংশেও কিন্তু আমরা সুন্দর করেছি। তো গাড়ির পেছনেও দেখতে পাচ্ছেন, তো পেছনেও খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইন দেওয়া হয়েছে। এখন আপনার কাছে যদি মনে হয় যে আপনি এই কালারটা বা এই ডিজাইনগুলো চেঞ্জ করবেন, সেগুলো কিন্তু করতে পারবেন মামুন ভাইয়ের সাথে আলোচনা করে। যখন আপনার গাড়ি চয়েস হবে, গাড়ি পছন্দ হয়ে গেলে তখন আপনি আলোচনা করে এগুলা করতে পারবেন। দেন আপনাদের আরও একটি বিশেষ জিনিস দেখাই, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমরা এই গাড়িটায় এই জায়গাটায় দরজা লাগিয়েছি। আপনি চাইলে কিন্তু এই সাইডে ওই সাইডে সবটাই দরজা লাগাতে পারেন, সেরকম ব্যবস্থাও কিন্তু রয়েছে। সেক্ষেত্রে গাড়িটার দাম হয়তো বিশ হাজার টাকা বেড়ে যাবে, যেহেতু এখানে দুইটা ওখানে চারটা দরজা লাগানো হবে, এটা তো একটা ব্যয়বহুল খরচ, সেক্ষেত্রে বিশ হাজার বেড়ে যাবে। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন যে অনেক গাড়িতে আমরা সিসি ক্যামেরা দেখি। হ্যাঁ, আপনি চাইলে সিসি ক্যামেরা, লকিং সিস্টেম সবকিছুই লাগাতে পারবেন, বাট এটা হচ্ছে গাড়ির দামের পরে। আপনি এই গাড়িতে আমরা যেগুলা বলেছি ভিডিওতে এইগুলা দেওয়ার পরে বাকি বাড়তি যা কিছু নেবেন সেটা আপনাকে এক্সট্রা পে করতে হবে। এক্সট্রা পে করার পরে আপনি কিন্তু সেগুলা লাগাতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। আপনাকে মিস্ত্রির খরচ দিতে হবে না, বাট আপনি এক্সট্রা পে করে এগুলা লাগিয়ে নিতে পারবেন। এবং আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই গাড়ি কিস্তিতে দেন কিনা। তো গাড়ি কোনো রকম কিস্তিতে দেওয়া হয় না। আপনি গাড়ি যখন অর্ডার করবেন তখন বিশ থেকে তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা পুরোটা ক্লিয়ার করে তারপরে এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন। আমরা কোনো গাড়ি কোনোভাবে কিস্তির মাধ্যমে দিই না। তো আমি আরও একবার বলছি, গাড়িটা এক হাজার ওয়াটের একটি দাতাই কোম্পানির মোটর, পাঁচটি lead acid battery, hydraulics brake সহ নয় সিট বিশিষ্ট এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি সম্পর্কে বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্যই সরাসরি চলে আসতে পারেন মামুন ওয়ার্কশপে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।